এগুলো কিরকম দাম আছে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আপনার দোকানে কি রকম অফার আছে?
একটা শাড়ি নিলে একটা কুর্তি ফ্রি।
এখানে শান্তিপুরে পুরো কালেকশন আছে, শান্তিপুরের দামে এখানে মাল পাওয়া যাবে, ঠিক আছে?
পুজো কালেকশন আপনি
আর বাড়ি একসাথে শুরু।
আচ্ছা, একশো সত্তর টাকা থেকে জামদানি শুরু। আচ্ছা,
পাঁচ হাজার টাকায় কেনাকাটায় একটা শাড়ি পাবেন সত্তর টাকায়, তিনশো টাকার শাড়ি সত্তর টাকায় পেয়ে যাবেন।
বাহ, এত সুন্দর কিন্তু অফার দিচ্ছে। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদেরকে পুজোর কালেকশন দেখাতে হাবড়া হাটে। তো এখানে শাড়ির কী কী নতুন কালেকশন উঠেছে পুজোয়, তো তোমাদেরকে আমি ছোট করে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে বনগাঁ লোকালে উঠে হাবড়ায় নামবে, সেখান থেকে একটা ভ্যান ধরে জনপ্রিয় জুয়েলার্সের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে সেখান দিয়ে আসলেই তোমরা এই সুপারমার্কেট পেয়ে যাবে। আর এই দোকানটা হচ্ছে সুপারমার্কেট ফায়ার স্টেশনের ঠিক অপোজিটে। দারুণ দারুণ অফার আছে এই ভিডিওতে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
হাবড়া ফায়ার স্টেশন, ফায়ার স্টেশনের ঠিক অপোজিটে কিন্তু এই দোকানটা তোমরা পেয়ে যাবে। চলো এই দোকানে যাই আর কি কি শাড়ির কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। নমস্কার দাদা, আপনার দোকানে কি কি জিনিস আছে পুজোর মধ্যে, নতুন কি বেরিয়েছে?
নতুন আছে সব কিছুই, এই যে এইসবগুলো নতুন আছে, এগুলো নতুন আছে, এগুলো নতুন আছে, এই যে এইগুলো নতুন আছে।
আচ্ছা, এটা কি কি শাড়ি আছে? এটা হ্যান্ডলুমের মধ্যে।
ওটা হ্যান্ডলুমের মধ্যে, এবার পুজোয় হিট মাল,
এগুলো কিরকম দাম আছে? আচ্ছা, এটা কি আছে? কি কি শাড়ি?
নেট বন্দি, নেট বন্দি, নেট বন্দি।
নেট বললি, এটা একটু খুলে দেখান যদি।
হ্যাঁ দেখো দেখো, পুরো কাপড়টাই জালবন্দি করা।
জালবন্দি শাড়ি, তাই তো? আচ্ছা, এটা কিরকম দাম আছে?
এটা পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা। আচ্ছা, এটা কিন্তু পাঁচশো কুড়ি টাকা দাম আছে। এছাড়া কিন্তু আরও কিন্তু এখানে তাঁতের শাড়িও পেয়ে যাবে। এইগুলো কিরকম দাম আছে?
এগুলো চারশো টাকা, এটা আবার তিনশো টাকা।
তিনশো টাকা। আর নিচের গুলো
নিচে আরো কমে আছে আড়াইশো টাকায়।
এইটা, এগুলো দেখান।
এটা চারশো টাকা,
আচ্ছা, এগুলো আড়াইশো টাকা করে। আর এইটা কিরকম দাম আছে?
ওটা আড়াইশো টাকা।
আড়াইশো। আচ্ছা, এগুলো সবই আড়াইশো। এটা কিরকম, এটা কিরকম দাম আছে?
সব সব আলাদা আলাদা। ওটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আচ্ছা,
হ্যাঁ এগুলো তো দেখালাম।
আর এই শাড়িটা
ওটা তিনশো টাকা।
তিনশো। আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
ওটা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা,
মালটা আড়াইশো টাকা
আপনার দোকানে কি রকম অফার আছে?
একটা শাড়ি নিলে একটা কুর্তি ফ্রি, একটা শাড়ি নিলে একটা কুর্তি ফ্রি।
এই দোকানে অফার আছে, একটা শাড়ি নিলে কিন্তু একটা কুর্তি ফ্রি পাচ্ছ। কত টাকার শাড়ি নিতে হবে মোটামুটি?
মোটামুটি সাড়ে তিনশো চারশো,
আচ্ছা, সাড়ে তিনশো চারশো টাকা দামের শাড়ি নিলে কিন্তু একটা কুর্তি তোমরা ফ্রি পাচ্ছ। তো এই সুযোগটার, এই অফারটা কিন্তু তোমরা একদম ছেড়ো না। পুজোয় যে অফার দিয়েছে অবশ্যই কিন্তু তোমরা এই দোকানে এসো। এটা কিরকম দাম আছে শাড়িটা?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো। আচ্ছা, আর এটা, এগুলো সব সাড়ে তিনশো একই।
একই একই শাড়ি, এই এই
আচ্ছা আচ্ছা, এইখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু সাড়ে তিনশো টাকা করে। এই দাদার দোকানে আসলে একটা শাড়ি নিলে কিন্তু একটা কুর্তি ফ্রি পাচ্ছ। তো তোমরা অবশ্যই এসে আমার এই ভিডিওটা দেখে যদি তোমরা আসো তাহলে অবশ্যই আমার ভিডিওর নামটা বলো, রাখির ব্লগ চ্যানেল, আমার এই চ্যানেলটার নাম বলো, তাহলে ওনারা চিনতে পারবেন। দাদা আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
eight six three seven eight six zero eight two eight.
আচ্ছা, তো তোমরা এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করেও নিতে পারো। এখানে কিন্তু পাইকারি খুচরো দুটোই কিন্তু বিক্রি। আচ্ছা, এখানে কিন্তু তোমরা নাইটিও পেয়ে যাবে। একটা বান্ডিলে কটা আছে?
চারটে
চারটে করে আছে। এই বান্ডিল কত করে দাম?
একশো পঁয়ষট্টি টাকা,
একশো পঁয়ষট্টি টাকা করে ওয়ান পিস, এক পিস, এক পিস।
এক পিস
আর যদি পুরো চারটে নেওয়া হয় সেট একশো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা করে যা হবে তাই।
ওই একশো পঁয়ষট্টি টাকা দেওয়া হবে।
আচ্ছা, আর এই কুর্তিগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আচ্ছা, হাকুবা শাড়ি এখানে আছে। হাকুবা শাড়িগুলো কিরকম দাম আছে?
এগুলো ছশো কুড়ি টাকা,
ছশো কুড়ি টাকা। আচ্ছা, এগুলো ছশো কুড়ি টাকা করে হাকুবা। এর কিন্তু আরও কালার তোমরা পেয়ে যাবে হাকুবার। এই যে আর একটা কালার আছে।
এই শাড়িগুলো সাড়ে তিনশো টাকা করে দাম আছে।
এই শাড়িগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা করে দাম আছে। আচ্ছা, এই হ্যান্ডলুমগুলো কিন্তু তিনশো টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। এ কিন্তু আরও ডিজাইন রয়েছে। এই দেখো একটা স্কাই ব্লুর মধ্যে রয়েছে, এই একটা কালার রয়েছে। এগুলো সবই কিন্তু হ্যান্ডলুম, সব তিনশো টাকা করে।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম সেলিম শেখ।
আচ্ছা, এখানে কি কি শাড়ির পুজো কালেকশন আপনি?
এখানে শান্তিপুরে পুরো কালেকশন আছে, শান্তিপুরের দামে এখানে মাল পাওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা
আর বাড়িতে গিয়ে মাল ডেলিভারি করা যাবে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে ছবি মানে
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ছবি দিলে বাড়িতে গিয়ে মাল ডেলিভারি করা যাবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এখানে পাইকারি যত নেবেন ততটা মানে একশো সত্তর টাকা থেকে জামদানি শুরু, একশো শুরু,
আচ্ছা, একশো সত্তর টাকা থেকে জামদানি শুরু। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
তিরানব্বই বিরাশি তিরিশ পঁচিশ জিরো এক, ঠিক আছে?
আচ্ছা, তো এই নাম্বারে ফোন করলে আপনি হোয়াটসঅ্যাপেও ছবি দিয়ে পাঠাতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, পাঠাতে পারো।
আচ্ছা
আর বিশেষ ব্যাপার হচ্ছে যে এখানে আজকে বলছি সিল্ক জামদানি আছে আমাদের, যেমন বিভিন্ন রকম আমরা ব্যাঙ্গালোর সিল্ক আছে, নতুন নতুন আইটেম এখানে এসেছে, যেমন জাল কাতান আছে, জাল কাতান হচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ছশো পঞ্চাশ টাকা থেকে জাল কাতান শুরু। একবার যদি দেখান খুলে ওটা কেমন।
হ্যাঁ, বিভিন্ন লেটেস্ট এই যেমন এগুলো জাল কাতান ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো পাবেন ছশো পঞ্চাশ টাকা জাল কাতান। আরও কালেকশন
ছশো পঞ্চাশ টাকা করে কিন্তু জাল কাতানগুলো পাচ্ছ। এই দেখো।
এই যে নতুন এখন পুজোয় উঠেছে প্রীতম প্রীতের মাল, ঠিক আছে? এগুলো হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা পাইকারি নিলে আরো বাজেটটা কমবে।
আচ্ছা, এগুলো কিন্তু চারশো আশি টাকা, এগুলো কিন্তু খুচরো দাম বলছে।
এইগুলো পাচ্ছেন আপনি চারশো আশি টাকাতে। এই
এবার যদি তোমরা পাইকারি নাও তাহলে কিন্তু দাম আরও কমে যাবে।
খুচরো দাম বলছি, পাইকারি নিলে আরো দাম কমবে, ঠিক আছে? তারপরে আছে এখানে আছে আমাদের লিলেন বাটি,
লিনেন বাটিক চারশো টাকা থেকে শুরু।
হ্যাঁ চারশো টাকা থেকে শুরু, ঠিক আছে? এই যে লিলেন বাটি, এগুলো চারশো টাকা থেকে পেয়ে যাবেন। দুশো কুড়ি টাকায় সব জামদানি আপনারা পাচ্ছেন,
আচ্ছা, দুশো কুড়ি টাকায় সব জামদানি।
জামদানি পাওয়া যাবে। আর এই যে রিমুঝু, এবার পুজোই হচ্ছে, রিমু মানে রিমুঝু বলা হচ্ছে,
নতুন একটা শাড়ি দেখো, এই শাড়িগুলো কিরকম দাম আছে?
আটশো পঞ্চাশ টাকা। এর আর একটা কমাল আইটেম আছে, সেটা ছশো পঞ্চাশ টাকা, সকালবেলা ভিডিওর আগে শেষ হয়ে গেছে, তো ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে আছে আমাদের কাছে হাকুবা, হাকুবা আছে চারশো আশি টাকা থেকে শুরু,
আচ্ছা, হাকুবা চারশো আশি টাকা থেকে শুরু,
হাকুবা শাড়ি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে হাকুবা শাড়ি।
হ্যাঁ যদি বলেন।
দেখো,
তারপরে বুটিকের কালেকশন আছে, বলেন।
নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু তোমরা এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর তোমরা যারা আমার ভিডিও দেখে আসছো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের নামটা বলো, তাহলে ওনারা চিনতে পারবেন।
পেপার সিল্ক আছে দুশো তিরিশ টাকা, পেপার সিল্ক যেগুলো দোকানে কিনতে গেলে সাড়ে তিনশো তিনশো টাকা, পেপার সিল্ক আছে দুশো তিরিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, দুশো তিরিশ টাকায় পেপার সিল্ক। আচ্ছা, মাত্র দুশো তিরিশ টাকায় কিন্তু পেপার সিল্ক পেয়ে যাচ্ছ। দেখো, এটার আর কি কি কালার আছে পেপার সিল্কে দেখান দেখি।
হ্যাঁ, তারপরে প্রচুর কালারের, প্রচুর কালার, দশ পিস নিলে দুশো তিরিশ টাকা, এক পিস যে নেবে সে আড়াইশো টাকা পাবে, ঠিক আছে?
আচ্ছা,
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন এসব।
এগুলো সবই দুশো তিরিশ টাকা করে পেপার সিল্ক।
তারপরে মালবেরি আছে, হ্যাঁ অনেক আইটেম আমাদের। তারপরে পপকর্ন আছে আড়াইশো টাকা, যেগুলো বাংলাদেশ থেকে, বাংলাদেশের পপকর্ন বলা হয়,
সেটা কীরকম শাড়ি দেখান যদি।
ঠিক আছে? পপকর্ন আছে আড়াইশো টাকা।
এটা খোলা যাবে না, ঠিক এরকমই শাড়িটা অল ওভার কাজ করা,
আচ্ছা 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 আচ্ছা, অল ওভার কাজ করা। দেখো পুরোটাতেই তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, এরকম বুটির কাজ আছে, আর পাড়েও কিন্তু এরকম কাজ আছে। এই যে এটার মধ্যে ব্লাউজ পিসও আছে।
ব্লাউজ পিস আছে।
এটার দাম কত বললেন?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আর একটা কমা,
এই যে ক্যাটলগটা তোমাদের দেখাচ্ছি, দেখো ক্যাটলগটা এইরকম চলে আসবে। তোমরা যারা আমার কাছে জানতে চাইছিলে যে পার্টি ওয়্যার শাড়ি কালেকশন, তোমরা তোমরা কিন্তু এগুলো পার্টিতেও পরতে পারো।
হ্যাঁ পার্টি ওয়াশ শাড়ি শাড়ি আরও আছে আপনাকে, যেরকম মালবেরি আছে, এই যে মালবেরিগুলো পাওয়া যাচ্ছে, মানে যেগুলো এগুলো মালবেরি বলা হয়, ব্রোকার, অনেকে ব্রোকার বলে, ঠিক আছে, এগুলো পাওয়া যাবে।
এইগুলো কি শাড়ি আছে? এটা মালবেরি।
জাল কাতান আছে, স্টিচ, যেটা নকশি কাঁথা বলা হয়, এখনও আমি এখানে এনে পারিনি জায়গা কম বলে।
হ্যাঁ, কাঁথা স্টিচ।
নকশি কাঁথা যেগুলো কাঁথা স্টিচ সেগুলো আসছে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে পপকর্ন, বাংলাদেশের এগুলো আছে পপকর্ন, এই যে এই শাড়িটা বাংলাদেশের পপকর্ন আছে, এইগুলো পাবেন আড়াইশো টাকায় পাইকারি।
আচ্ছা, এগুলো আড়াইশো টাকা করে।
হ্যাঁ আড়াইশো টাকা পাইকারি,
আচ্ছা, এগুলো আড়াইশো টাকা করে পাইকারি রেটে পাচ্ছ। আর খুচরো নিলে এক পিস নিলে কিরকম দাম পড়বে?
ষাট টাকা পড়বে, দশ টাকা পার পিস আবার বেশি নেবো এক পিস নিলে।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে হচ্ছে বাংলাদেশি তোমার শাড়ি আছে, এই যে এগুলো আছে সাড়ে সাতশো টাকা, বাংলাদেশের তাঁত বলা হয় এগুলো।
আচ্ছা, বাংলাদেশি তাঁত দেখো সাড়ে সাতশো টাকার মধ্যে।
হ্যাঁ সাড়ে সাতশো টাকার মধ্যে এগুলো আছে, প্রচুর কালারের, প্রচুর কালেকশন, প্রচুর তাঁত আছে, আরও মাল আছে। সীমিত জায়গার মধ্যে আমরা এখানে করছি বলে বেশি মাল আনতে পারিনি।
আচ্ছা, আপনার দোকান আপনি আর কোথায় বসেন, কোন হাটে?
আমি এখানে পেয়ে যাবেন দুদিন, শনিবার রবিবার, এই শনিবার বুধবার, আর পাবেন সোমবার চাঁদপাড়া পাবেন। আর আমার কন্ট্যাক্ট নাম্বার ফোন করলে আপনাদের বাড়িতে আমি মাল নিয়ে যেতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই শাড়িগুলো কিরকম দাম আছে?
ওইগুলো দাম আছে, ওইগুলো এখানে কালেকশন আছে, এইগুলো পাবেন তিনশো তিরিশ টাকায়। সব জামদানি অল ওভার কাজ,
আচ্ছা, সব জামদানি কিন্তু তিনশো তিরিশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দেখো
অল ওভার কাজ করা, ঠিক আছে। যেমন একটা আমি খুলে দেখাই, এই লাল সাদাটাই খুলে দেখাচ্ছি, এটা তিনশো তিরিশ টাকায় আপনারা পাবেন।
দেখো এগুলো তিনশো তিরিশ টাকা করে তোমরা পাচ্ছ।
এগুলো দোকানে কিনতে গেলে আপনারা চারশো সাড়ে চারশো টাকা পেতে পেতে হবে, কিন্তু আমাদের কাছে এগুলো
হুম, তোমরা ষষ্ঠীর সকালে কিংবা সপ্তমীর সকালে কিন্তু এই শাড়িগুলো তোমরা পরতেই পারো পুজো দেওয়ার জন্য।
দুশো তিরিশ টাকায় যেটা পাচ্ছেন, হ্যাঁ, আর দুশো তিরিশ টাকায় এই শাড়িটা পাচ্ছেন আপনারা, দুশো তিরিশ টাকায় এই শাড়িটা, মাত্র দুশো তিরিশ টাকা।
দেখো দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকায় কিন্তু তোমরা এই হাবড়া হাটে আসলেই কিন্তু এত সুন্দর সুন্দর আর এত কম দামে কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছ মাত্র।
আপনার সুপার মার্কেট জয়গাছি যশোর রোডের উপরেই আমাদের দোকান, আমরা অনেকগুলো কালে মানে এখানে আছি, ঠিক আছে। অনেক দিন ধরে
আচ্ছা, এখানে কি করে আসবে যদি কেউ আসতে চায়?
এখান থেকে যদি কেউ আসতে চায়, এদিকে ধরেন আপনি যদি কলকাতা থেকে আসেন তো বনগাঁ লোকালে আসবেন, হাবড়া স্টেশন নেবে, বলবেন হাবড়া সুপার মার্কেট জয়গাছি যাবো।
আচ্ছা
জয়গাছি গেলে যশোর রোডের উপরেই আমরা বসে আছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের নাম্বার থাকবে, আপনারা ফোন করে আসবেন। আর এমনি হাটের দিন ছাড়া এমনি দিনও আসলে তারা মাল পাবেন।
আচ্ছা,
হাবড়া সুপার মার্কেট
ফায়ার স্টেশনের একদম অপোজিটে কিন্তু
অথবা শঙ্কর হলের অপর সাইডে।
এই যেটা তো দেখালাম, এটারই দেখো অনেকগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। এই দেখো,
পাঁচ হাজার টাকায় কেনাকাটায় একটা শাড়ি পাবেন সত্তর টাকায়, তিনশো টাকার শাড়ি সত্তর টাকা পেয়ে যাবে,
বাহ, এত সুন্দর কিন্তু অফার দিচ্ছে দাদা। পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু একটা শাড়ি তোমরা মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছ।
তিনশো টাকার শাড়ি সত্তর টাকায় পেয়ে যাবে।
তিনশো টাকা শাড়ি সত্তর টাকায় পেয়ে যাচ্ছ। তো তোমরা একবার এসে কিন্তু এখানে দেখতে পারো যে কি কি শাড়ি আছে আর কীরকম কাপড় কোয়ালিটি, তোমরা দেখে শুনে অবশ্যই কেনাকাটা করো। তোমরা একবার ভিজিট করো হাবড়া সুপার মার্কেটে।
যেমন সাতশো পঞ্চাশ টাকায় বুটিকের কাপড়, এগুলো বিড়লা বানানো বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখো বুটিকের শাড়ি আছে।
এগুলো দুটো কালারই আছে, বেরিয়ে গেছে। আবার একটা কালেকশন আছে তিনশো টাকায় এই হ্যান্ডলুমটা পাওয়া যাবে, চোদ্দ হাত শাড়ি ব্লাউজ পিস দিয়ে তিনশো টাকায় এটা পাওয়া যাবে।
দেখো এটা,
আর এটা পড়বে সাতশো টাকায়। এটা বুনলে হাতে বুনতে হয়,
এটার আঁচলটা, আঁচলটা কি বলছে সবুজ?
আঁচলটা সবুজ পড়ছে।
হ্যাঁ, এটা একটু দেখান এটা।
এটা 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 হাতে বুনতে হয়, ওই জন্য এর দামটা একটু বেশি।
আচ্ছা, এটা হাতে বোনা শাড়ি, তাই এটা।
এটা অল ওভার এইটা হচ্ছে চোদ্দ হাত শাড়ি, আর এইটা হচ্ছে আঁচল।
আচ্ছা দেখো আঁচলটা একবার দেখো,
এটা হাতে বুনতে হয়, আমাদের শান্তিপুরের তাঁতিরা এটা হাতে।
জাস্ট ওয়াও, একদম ওয়াও কালেকশন কিন্তু, খুবই সুন্দর লাগছে শাড়িটা। আমার এখান থেকে কাছ থেকে তো খুবই ভালো লাগছে, জানি না আমি ক্যামেরায় কতটা তোমাদের দেখাতে পাচ্ছি। শাড়িটার দাম পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা
এটা পুরোটাই কিন্তু হাতে বোনা। তোমাদের আমি কাছের থেকে দেখাচ্ছি ওয়ার্কটা, দেখো বুটিকের শাড়ি। আচ্ছা, লাল সাদার মধ্যে তোমরা যদি কেউ নিতে চাও, দেখো লাল সাদার মধ্যে হ্যান্ডলুমের শাড়ি, শাড়িটা বেশ ভারী আছে।
স্ল্যাব খাদি, এটা পড়বে আপনাদের চারশো টাকা।
আচ্ছা, খাদি শাড়ি তাই তো?
হ্যাঁ স্ল্যাব খাদি। আর এই একটা পড়বে সাড়ে তিনশো টাকা,
আচ্ছা, এটা কিন্তু চারশো টাকা পড়বে। আর এটা যেটা দেখাচ্ছে এটা কিন্তু সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা এটা পড়বে।
আচ্ছা দেখো কত এটা?
এটা পড়বে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। আর এর একই জিনিস আর একটা আছে, সেটা সাড়ে তিনশো টাকায় হয়ে যায়, সাড়ে তিনশো সত্তর টাকার মধ্যে হয়ে যাবে।
সাড়ে পাঁচশো টাকায়। আচ্ছা না, এইটা না জালবন্দি শাড়ি, দেখো পাঁচশো টাকা বলছে, কিন্তু এটার কাপড় কোয়ালিটি আমি দেখলাম যেটা তিনশো টাকা আর পাঁচশো টাকা, দুটো কাপড় কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ আলাদা। আর শাড়িটা খুবই ভালো আর ভারী, এই শাড়িটা খুব সুন্দর। এই শাড়িটার নাম হচ্ছে জালবন্দি শাড়ি।
কি এর আরো কালার আছে, প্রচুর কালার, দশটা কালার আছে।
আচ্ছা, এটা কিন্তু দশটা শাড়ি পেয়ে যাবে তোমার, দশটা কালার পেয়ে যাবে। আচ্ছা, এই জামদানিগুলো তোমরা সাড়ে চারশো টাকা করে পেয়ে যাচ্ছ। এর অনেক কালার আছে দেখো, এগুলো সবই সাড়ে চারশো টাকা করে।
মেইন কথা ব্যবসাটা ছেড়ে দিয়ে এবার ওই মালগুলো দিয়ে ক্যাশ করে নেবে, রিটার্ন দিয়ে ক্যাশ করে নেবে।
আচ্ছা, এই যে পপকর্ন শাড়িটা দেখলে, এটারই কিন্তু এতগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, নতুন বন্ধু থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।